মেয়েদের অবহেলা করা পুরুষের পেছনে ছোটার পেছনে মনস্তাত্ত্বিক অনেক জটিল কারণ থাকে। কখনো সেটা নিজেকে প্রমাণ করা জেদ, কখনো বা অবহেলার আড়ালে থাকা এক চিলতে মনোযোগ পাওয়ার আকাঙ্ক্ষা। মরীচিকার পিছুটান। নীলিমার স্মার্টফোনের স্ক্রিনটা জ্বলছে, রাত দুটো। তনয়কে করা শেষ মেসেজটাতেও সিন হয়ে পড়ে আছে, কোনো উত্তর নেই। অথচ নীলিমা জানে তনয় অনলাইনে আছে, হয়তো অন্য কারো সাথে হাসাহাসি করছে। বন্ধুরা নীলিমাকে প্রায়ই বলে, তুই এত সুন্দরী, মেধাবী, তোর পেছনে ছেলেদের লাইন লেগে থাকে, অথচ তুই ওই তনয়টার জন্য কেন পড়ে আছিস যে তোকে পাত্তাই দেয় না? নীলিমা হেসে উড়িয়ে দেয়, কিন্তু মনে মনে সে জানে এর উত্তর। তনয় তার সাথে খুব খারাপ ব্যবহার করে না, সে শুধু অসহ্য রকমের উদাসীন। আর এই উদাসীনতাই নীলিমাকে চুম্বকের মতো টানে। এক, অর্জনের নেশা। নীলিমার জীবনে সবকিছুই সহজে এসেছে, পড়াশোনা, ক্যারিয়ার, এমনকি মানুষের ভালোবাসাও। কিন্তু তনয় একমাত্র মানুষ যাকে সে কোনোভাবেই জয় করতে পারছে না। তনয় যখন পনেরো দিন পর হঠাৎ একটা ছোট মেসেজ দেয়, কেমন আছো, নীলিমার মনে হয় সে যেন এভারেস্ট জয় করে ফেলেছে। এই যে সামান্য অবহেলার পর একটুখানি মনোযোগ পাওয়া, এটার নেশা নীলিমাকে পেয়ে বসেছে। দুই, নিজেকে প্রমাণের যুদ্ধ। একদিন কফি শপে তনয় যখন অন্য একটা মেয়ের প্রশংসা করছিল, নীলিমার ভেতরে জেদ চেপে গেল। সে ভাবল, আমার মধ্যে কি কম আছে? আমি কি তনয়ের মন পাওয়ার যোগ্য নই? আসলে তনয়কে ভালোবাসার চেয়েও নীলিমা এখন লড়ছে নিজের ইগো বা আত্মসম্মানের সাথে। সে নিজেকে প্রমাণ করতে চায় যে সে তনয়ের অবহেলা ভাঙার ক্ষমতা রাখে। তিন, রহস্যের হাতছানি। যে ছেলেটা সারাক্ষণ নীলিমার খোঁজ নেয়, তাকে তার কাছে বড্ড একঘেয়ে মনে হয়। কিন্তু তনয় কি ভাবছে, কার সাথে ঘুরছে, কেন সে আজ ফোন ধরল না, এই রহস্যগুলো নীলিমাকে সব সময় ব্যস্ত রাখে। সে অবহেলার মাঝেও একটা কাল্পনিক গভীরতা খুঁজে পায়। একদিন নীলিমা বুঝতে পারল, সে আসলে তনয়কে নয়, বরং তনয়কে পাওয়ার চেষ্টাটাকে ভালোবাসে। যেদিন সে দেখল তনয় অন্য একজনের সাথে খুব প্রাণ খুলে হাসছে, যাকে সে একদমই অবহেলা করছে না, সেদিন নীলিমার ভুল ভাঙল। সে বুঝল, অবহেলা কোনো রহস্য নয়, বরং গুরুত্বহীনতার বহিঃপ্রকাশ। অবহেলার পেছনে ছোটা মানে নিজের আত্মসম্মানকে তিলে তিলে বিসর্জন দেওয়া। নীলিমা সেদিন তনয়ের নম্বরটা ডিলিট করে দিয়ে দীর্ঘশ্বাস ফেলে ভাবল, যাকে পাওয়ার জন্য নিজেকে হারিয়ে ফেলতে হয়, তাকে না পাওয়াই আসলে বড় জয়। খুঁজে পায় সে ভাবে, হয়তো তনয়ের ভেতরে অনেক কষ্ট, তাই সে নিজেকে গুটিয়ে রেখেছে। অবহেলা করা মানুষের পেছনে ছোটার বিষয়টি শুনতে অদ্ভুত লাগলেও এর পেছনে বেশ গভীর কিছু মনস্তাত্ত্বিক কারণ বা সাইকোলজিক্যাল ফ্যাক্টরস কাজ করে। এক, ইন্টারমিটেন্ট রিইনফোর্সমেন্ট।
মনোবিজ্ঞানে এটি একটি শক্তিশালী ধারণা। ধরুন আপনি কাউকে দশ বার মেসেজ দিলেন, কিন্তু সে নবারই এড়িয়ে গেল। কিন্তু দশ নম্বর বারের মাথায় সে খুব মিষ্টি করে কথা বলল। এই যে হঠাৎ পাওয়া মনোযোগ, এটা মস্তিষ্কের ডোপামিন হরমোন নিঃসরণ করে। মানুষ তখন ওই একবার ভালো ব্যবহারের আশায় বাকি নবারের অবহেলা সয়ে নেয়। এটি অনেকটা জুয়া খেলার নেশার মতো, কখন জিতব কেউ জানে না, তাই বারবার খেলে যায়। দুই, শৈশবের প্রভাব, চাইল্ডহুড অ্যাটাচমেন্ট থিওরি। অনেক সময় ছোটবেলায় যদি বাবা মায়ের কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়, তবে বড় হওয়ার পর সেই শিশুটি অবহেলার মধ্যেই ভালোবাসা খুঁজে পায়। তাদের অবচেতন মন মনে করে ভালোবাসা মানেই হল কষ্ট করে অর্জন করা কিছু। সহজ ও সাবলীল ভালোবাসা তাদের কাছে একঘেয়ে বা অস্বাভাবিক মনে হতে পারে। তিন, নিজের মূল্যের অভাব। যখন কেউ নিজেকে ভেতর থেকে খুব একটা মূল্যবান মনে করে না, তখন সে এমন কাউকে খোঁজে যে তাকে অবহেলা করে। সে মনে করে, যেহেতু সে আমাকে পাত্তা দিচ্ছে না, তার মানে নিশ্চয়ই সে আমার চেয়ে উচ্চমানের কেউ। অর্থাৎ অন্যের অবহেলাকে সে ওই ব্যক্তির যোগ্যতা হিসেবে ভুল করে। চার, শিকারী প্রবৃত্তি, the thrill of the chase. মানুষ স্বভাবগতভাবেই যেটা পায় না সেটার প্রতি বেশি আকর্ষণ বোধ করে। একে বলে স্কেয়ারসিটি প্রিন্সিপাল। সহজে পাওয়া জিনিসের কদর কমে যায়। যে পুরুষটি ধরা ছোঁয়ার বাইরে, তাকে জয় করাটা একটা চ্যালেঞ্জ বা ট্রফি জেতার মতো মনে হয়। অবহেলা থেকে বেরিয়ে আসার উপায় কি? সবচেয়ে বড় সত্য হল, যে আপনাকে গুরুত্ব দিচ্ছে না সে আসলে আপনার জন্য নয়। এই চক্র থেকে বের হতে হলে বাস্তবতাকে মেনে নেওয়া, সে রহস্যময়ী নয়, সে আসলে আপনার প্রতি আগ্রহী নয়, এই তিক্ত সত্যটি গ্রহণ করা। নিজের সীমানা নির্ধারণ করা, কেউ আপনার আত্মসম্মানে আঘাত করলে সেখান থেকে সরে আসার সাহস রাখা। আত্ম উন্নয়ন, নিজেকে ভালোবাসলে আপনি এমন কাউকে খুঁজবেন না যে আপনাকে অবজ্ঞা করে।